মোবাইলের দুনিয়ায় এখন রাজ করছে আইফোন, তার সঙ্গে সঙ্গে রাজ করছে কিন্তু ভিভো, রেডমি, রিয়েলমি এবং তার সঙ্গে সঙ্গে পোকো, ওয়ান প্লাস, এই সমস্ত ব্র্যান্ডের মোবাইলগুলো। তো এই মুহূর্তে দাঁড়িয়ে এই মুহূর্তে ফাইভ জি মোবাইলের মার্কেট কিন্তু খুব হু হু করে উপরের দিকে উঠছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে ইন্ডিয়া কোনো কিছু করবে না, ইন্ডিয়ার কোনো কোম্পানি কোনো কিছু করবে না, সেটা কখনোই হয় না। সেই জন্য মেড ইন ইন্ডিয়া। তো প্রত্যেকটি কোম্পানি বেশিরভাগই কিন্তু বলছে মেড ইন ইন্ডিয়া বা মেক ইন ইন্ডিয়া। তো কোনটা কোন দেশের সেটা কিন্তু জানা যায় তার পার্টসের যে ডিটেলসগুলো, সেই ডিটেলসগুলো যদি আমরা খতিয়ে দেখি। তবে আমরা আজকে সেই সমস্ত কিছু দেখবো না, আজকে আমরা দেখবো মেড ইন ইন্ডিয়া একটি ফোন, যেই ফোনটার নাম বা যেই কোম্পানির নাম itel. তো এই যে itel কোম্পানি কিন্তু খুব সুন্দর একটি মোবাইল লঞ্চ করেছে, আমার হাতে রয়েছে সেই মোবাইলটি। এবং এর যে প্যাকেজিং, তোমরা যদি এর প্যাকেজিং দেখো তাহলেই আমি মনে করছি তোমরা ফিদা হয়ে যাবে, কারণ এর প্যাকেজিংটি এত সুন্দরভাবে itel করেছে। আমার মনে হয়, পার্সোনালি মনে হচ্ছে যে এটি, এই যে ডিজাইনটি, এই ডিজাইনটি কিছুটা যে নাথিং ফোন রয়েছে, নাথিং ফোনের মতো এই প্যাকেজের ডিজাইন দেওয়া হয়েছে। তবে যে এর যে উপরের টেক্সচার, সেটি যদি তোমরা হাতে নাও তাহলে তোমরা কখনোই বিশ্বাস করবে না এটি নয় থেকে দশ হাজার টাকার একটি মোবাইল। তোমরা কখনোই কিন্তু বুঝতে পারবে না নয় থেকে দশ হাজার টাকার একটি মোবাইলের মধ্যে এত সুন্দর প্যাকেজিং করা হয়। এবং এই যে মোবাইলের বাক্সটি, মোবাইলের বাক্সটি একদম একটি প্রিমিয়াম লুক দিচ্ছে তোমাদেরকে। তোমরা অবশ্যই যারা যারা এই মোবাইলটি কিনতে চাও তারা অবশ্যই মোবাইলটির নাম জানো যে itel P fifty five five G যে মোবাইলটি, সেই মোবাইলটি আমাদের কাছে রয়েছে। তো আজকে বিশেষভাবে খুব কিন্তু কষ্ট করে এই মোবাইলটি তোমাদের জন্য নিয়ে আসা, এই মোবাইলটি unboxing করব এবং তোমরা যারা যারা এই মোবাইলটি নিতে চাও তাদের জন্য এই মোবাইলটির review করব। এই মোবাইলটির মধ্যে কি কি রয়েছে, কি কি পাচ্ছ তোমরা, বক্সের মধ্যে কি কি রয়েছে, ইন হ্যান্ড ফিল কেমন রয়েছে, ভ্যালু ফর মানি কিনা, সমস্ত কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই তোমরা সমস্ত তথ্য জানতে পারবে এবং অবশ্যই এই মোবাইলটি নেওয়ার যে ডিসিশন, সেই ডিসিশনও তোমরা নিতে পারবে খুব সহজেই। তো সবার প্রথমে একদম কথা বলা হবে না, সবার প্রথমে আগে মোবাইলটিকে
Audio Jungle.
Unboxing করব। তো মোবাইলটির যে লুক, সেই লুক তোমরা দেখতে পাচ্ছ। এইখানে যে মোবাইলটির নাম, সেই নাম রয়েছে উইথ এন আর সি এ এবং তার সঙ্গে সঙ্গে এইখানে তোমরা দেখতে পাচ্ছ এইট জিবি র্যাম এবং তার সঙ্গে সঙ্গে চৌষট্টি জিবি রোম। তো এই যে এইট জিবি র্যামের যে ব্যাপারটি রয়েছে, এইখানে কিন্তু একটি হিডেন কথা রয়েছে, সেটি আমরা তোমাদের পরে জানাচ্ছি। এবং সব থেকে বড় যেই বিষয়টি, সব থেকে বড় যে জিনিসটি তোমার itel দিচ্ছে সেটি হলো, তোমরা যদি এইখানে দেখো তাহলে এইখানে তোমাদের দুই বৎসরের কিন্তু ওয়ারেন্টি দিচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে সব থেকে ভালো জিনিস যেটা কোনো কোম্পানি তোমাদের কোনো দিন দেবে না, সেটি হলো ফ্রি স্ক্রিন রিপ্লেসমেন্ট। তো তোমাদের ফ্রি স্ক্রিন রিপ্লেসমেন্ট দিচ্ছে এই যে itel কোম্পানি, এই itel কোম্পানি। তো এখন আমরা মোবাইলটিকে আগে আনবক্স করব এবং তারপরেই দেখে নেব যাবতীয় তথ্য।
তো আমাদের মোবাইলটির সিলটি ওপেন করা হয়েছে, এখন আমরা মোবাইলটিকে বের করব। তবে খুব একটি হার্ড বক্স দেওয়া হয়েছে, যেই কারণে কিন্তু বক্স থেকে যে মোবাইলটি সেই মোবাইলটি বের হচ্ছে না। এই যে মোবাইলটি, মোবাইলটির প্যাকেজের ভিতরে সবার প্রথমে সবার উপরে যেই লুকটি, সেই লুকটি তোমরা দেখছো, একদম প্রিমিয়াম একটি কোয়ালিটি দেওয়া হয়েছে। আমরা আইফোনের মধ্যেও কিন্তু এমন কোয়ালিটির প্যাকেজিং কখনোই দেখিনি। বর্ন ফাস্টার, নিচে যে P fifty five five G তার বেজিং দেওয়া আছে, তার সঙ্গে সঙ্গে ডিজাইন বাই itel এবং এইখানে always stay on the fast lane. তো এই যে এইখানে বক্সটি একদম তোমরা যদি দেখো তাহলে এত সুন্দর একটি প্যাকেজিং করা হয়েছে যেটি কিন্তু অকল্পনীয়। তো যাই হোক, সবার প্রথমে আমরা জিনিসগুলো দেখব কি কি রয়েছে। শুধু বক্স দেখলেই হবে না, জিনিস কি কি রয়েছে, ম্যাটেরিয়ালস কি কি দিচ্ছে সেটি দেখতে হবে। তো সবার প্রথমে যদি আমরা এইখানে দেখি, এখানে একটি পাওয়ার কেবল দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর প্যাকেজিংয়ের সঙ্গে। এই পাওয়ার কেবলটি কিন্তু টাইপ এ থেকে টাইপ সি সাপ্লাই করবে। তো এটিকে সাইডে রাখবো আমরা সবার প্রথমে। তারপরে এখানে আরেকটি ছোট্ট একটি বক্স দেওয়া আছে। তো এখানে দেখতেই পাচ্ছ বক্সের স্টাইলটি, বক্সের ডিজাইনটি কিন্তু খুব সুন্দর রাখা হয়েছে এবং সিম ইজেক্টর টুলও কিন্তু খুব সুন্দরভাবে এইখানে অ্যাটাচ করে দেওয়া আছে। যাই হোক, সিম ইজেক্টর টুলটিও আমরা খুলছি না। এখন দেখবো এইখানে একটি itel কিন্তু একটি আঠারো ওয়ার্ডের, I think আঠারো ওয়ার্ডই হবে। তো এখানে একটি আঠারো ওয়ার্ডের কিন্তু ফাস্ট চার্জার দেওয়া আছে, চার্জার অ্যাডাপ্টার দেওয়া আছে বা পাওয়ার অ্যাডাপ্টার দেওয়া আছে সাদা কালারের। তো এই যে পাওয়ার অ্যাডাপ্টারটি, পাওয়ার অ্যাডাপ্টারটি তোমরা এইখানেই দেখতে পাচ্ছ। এটাকেও সাইডে রাখবো এবং এইখানে আমাদের যে মেন ডিভাইসটি, মেন ডিভাইসটি রয়েছে। তো না, এইখানে ডিভাইসটি নেই, ডিভাইসটি কিন্তু নিচে রয়েছে। তো এইখানে কিন্তু আর একটি বক্স দেওয়া আছে, এই বক্সের মধ্যে দেখবো আমরা কি আছে। তো বক্সটিকে সবার প্রথমে আমাদের ওপেন করতে হবে। যাই হোক, এইখানে একটি কার্ড দেওয়া আছে, free screen replacement within hundred days. তো একশো দিনের মধ্যে তোমাদের স্ক্রিন রিপ্লেস করার কথা বলছে itel এবং ভিআইপি অফার, ভিআইপি অফারের মধ্যে itel স্মার্টফোনের মধ্যে কিন্তু একশো দিনের মধ্যে যদি তোমাদের স্ক্রিনের মধ্যে কোনো রকমের কোনো সমস্যা দেখা দেয়, সেই ক্ষেত্রে তোমাদের একশো দিনের মধ্যে তোমাদের স্ক্রিন রিপ্লেসমেন্ট দিচ্ছে itel. তার যে কার্ড, সেই কার্ড এইখানে দেওয়া আছে, এটিকে সাইডে রাখবো। এবং এখানে itel ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, সেই ওয়ারেন্টি কার্ডটি তোমরা এখানে দেখতে পাচ্ছ। তার সঙ্গে সঙ্গে এখানে ইউজার ম্যানুয়াল দেওয়া আছে। যাই হোক, itel কিন্তু একটি ভালো কাজ করেছে যে এখানে শুধুমাত্র দুই পাতার একটি ইউজার ম্যানুয়াল দিয়েছে, অন্য কোম্পানির থেকে কিন্তু এইখানে কিছুটা ইউজার ম্যানুয়াল কমিয়ে দেওয়া হয়েছে, কারণ itel জানে যে ইউজার ম্যানুয়াল কেউ পড়ে না। যাই হোক, এটিকেও সাইডে রাখবো। এবং এইখানে কিন্তু itel একটি কেস দিয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটি কোম্পানি যেখানে সিলিকন কেস ব্যবহার করে সেইখানে কিন্তু itel একটি হার্ড কেসের ব্যবহার করেছে। এবং আমি আশা করছি যে এই যে ম্যাটেরিয়ালটি ইউজ করেছে ম্যাটেরিয়ালটি খুব সুন্দর কোয়ালিটির ম্যাটেরিয়াল। পেছনের দিকে তোমরা দেখতে পারবে এবং এইখানে তোমাদের মোবাইলকে যাতে যাতে মোবাইল স্লিপ না হয় সেই জন্য এইখানে কিন্তু একটি অন্যরকম টেক্সচার দেওয়া আছে, যেই কারণে মোবাইল কখনো স্লিপ হবে না। এবং এই যে কাভারটি, কাভারটিও কিন্তু খুব সুন্দর। যাই হোক, এটিকেও আমরা সাইডে রাখবো এর বক্স সমেত। এবং সবথেকে বড় যেই জিনিসটি সেটি হলো আমাদের ডিভাইস। তো আমাদের ডিভাইসটিকে আমরা বের করে নিলাম এবং ডিভাইসটিকে সাইডে রাখার পর এইখানে দেখবো আর কোনো কিছু দিয়েছি কিনা itel. তো আশা করছি আর কোনো কিছু নেই, না বক্স একদম খালি, আর কোনো কিছুই নেই। যাই হোক, বক্সটিকে সাইডে রাখবো। এবং এখন পালা হলো আমাদের মেন ডিভাইসটিকে অন করার বা ওপেন করার। তো এই যে মেন ডিভাইসটির প্যাকেজিং তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটি প্যাকেজিং করা হয়েছে। তো আমাদের কাছে যে মোবাইলটি রয়েছে সেই মোবাইলটি কিন্তু চার জিবি চৌষট্টি জিবির একটি ভেরিয়েন্ট রয়েছে মোবাইলটি, এবং ব্লু কালারে কিন্তু আমাদের কাছে মোবাইলটি রয়েছে। তোমরা যদি পিছনের টেক্সচার দেখো তাহলেই তোমরা বুঝতে পারবে কত সুন্দর একটি প্রিমিয়াম লুক দেওয়ার চেষ্টা করা হয়েছে এই মোবাইলের মধ্যে। তো এইখানে যদি তোমরা একটু লক্ষ্য করো পিছনের দিকে, তাহলে এইখানে কিন্তু একটি লেখা রয়েছে, আমি বুঝতে পারছি না তোমরা দেখতে পাচ্ছ কিনা। এইখানে লেখা রয়েছে ডিজাইন বাই itel এবং তার সঙ্গে সঙ্গে পাওয়ার, এইখানে পাওয়ারের ব্যাজিং দেওয়া আছে। এবং উপরের দিকে যদি তোমরা দেখো তাহলে ক্যামেরার পাশে কিন্তু এখানে ফাইভ জির একটি ব্যাজিং রয়েছে। আশা করছি তোমরা দেখতে পাচ্ছ, আমি একটু তোমাদের দেখানোর চেষ্টা করছি। এখানে ফাইভ জির একটি ব্যাজিং রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু ব্যাজিং রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল এআই সুপার ক্যাম। তো তোমরা আশা করছি এখানে দেখতে পাচ্ছ। এবং এই যে মোবাইলটি, এই মোবাইলটির পিছনে ডুয়েল ক্যামেরা সেট আপ দেওয়া রয়েছে, তার সঙ্গে সঙ্গে একটি এইখানে ফ্ল্যাশ লাইটের ইউজ করা হয়েছে। তো মোবাইলটি আমরা unboxing করলাম এবং এর যে ফিচার্সগুলি সেই ফিচার্সগুলি এখন দেখব। তো মোবাইলটি কিন্তু অ্যান্ড্রয়েড ভি থার্টিনে রান করবে এবং তার সঙ্গে সঙ্গে মোবাইলটির মধ্যে থিকনেস রাখা হয়েছে eight point four five mm এবং তার সঙ্গে সঙ্গে মোবাইলটির যে ওয়েট সেটি হলো ওয়ান নাইনটি গ্রাম ওয়েট রাখা হয়েছে এই মোবাইলটির, যেই কারণে মোবাইলটি কিন্তু তোমাদের কাছে বেশি হালকাও মনে হবে না বা বেশি ভারীও কিন্তু মনে হবে না। একটি অ্যাভারেজ কিন্তু ওয়েট রাখা হয়েছে মোবাইল। এবং তার সঙ্গে সঙ্গে মোবাইলটির মধ্যে একটি সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে। এইখানে তোমরা যদি দেখো যে পাওয়ার বাটনটি রয়েছে, পাওয়ার বাটনের সাথে কিন্তু সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, যেই পাওয়ার বাটনটি তোমাদের পাওয়ার বাটনেরও কাজ করবে এবং তোমাদের ফিঙ্গারপ্রিন্ট সেন্সারেরও কাজ করবে। এখন হলো মোবাইলটির সব থেকে বড় যে জিনিসটি সেটি হলো ডিসপ্লে। ডিসপ্লে কিন্তু সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চ রাখা হয়েছে ডিসপ্লে, তার সঙ্গে সঙ্গে নাইনটি হার্টজের রিফ্রেশ রেট রাখা হয়েছে। এবং এই যে মোবাইলটি, এই মোবাইলটির মধ্যে একশো আশি হার্টজের টাচ স্যাম্পলিং রেট কিন্তু রাখা হয়েছে এই ডিসপ্লের মধ্যে, যেই কারণে তোমরা এই মোবাইলটিকে চালিয়ে খুব মজা পাবে এবং তার সঙ্গে সঙ্গে তোমরা ফুল এইচডিতে যে কোনো ভিডিও চালাতে পারবে। এখন চলে যাবো মোবাইলটির মেন যে জিনিসটি সেটি হলো এর ব্যাটারি। ব্যাটারি কিন্তু পাঁচ হাজার এমএইচ রাখা হয়েছে এবং ব্যাটারির সঙ্গে সঙ্গে এর চার্জারের কথাটিও বলে নেব। আমি প্রথমেই বলেছি আঠারো ওয়াটের একটি চার্জার দেওয়া আছে, যেটি তোমাদের পাঁচ হাজার এমএএইচ ব্যাটারিকে চার্জ করার জন্য দরকার পড়বে। এবং এর সঙ্গে যে ডাটা কেবল সেটি টাইপ এ থেকে টাইপ সি রাখা হয়েছে। তোমরা টাইপ সি পোর্ট এইখানে একটি টাইপ সি পোর্ট পেয়ে যাবে। এবং মোবাইলটির যে প্রসেসর, সেই প্রসেসর কিন্তু রাখা হয়েছে মিডিয়াটেক ডায়মেনসিটির six zero eight zero processor, যেই কারণে মোবাইলটি কিন্তু তোমাদের দৈনন্দিন কাজের জন্য খুব ভালো রেসপন্স করবে। কারণ Dimensity MediaTek Dimensity six zero eight zero একটি প্রসেসর কিন্তু পাওয়ারফুল প্রসেসর এই মোবাইলের মধ্যে দেওয়া হয়েছে। এর যে প্রাইস রেঞ্জ, সেই প্রাইস রেঞ্জ হিসেবে কিন্তু খুব ভালো একটি প্রসেসরের ইউজ করেছে itel. এবং এই যে মোবাইলটি, এই মোবাইলটির মধ্যে তোমরা ফোর জি, থ্রি জি এবং ফাইভ জির কানেক্টিভিটি পেয়ে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে মোবাইলটির যে ক্যামেরা, সেই ক্যামেরা কিন্তু প্রত্যেকটি মোবাইলের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো এর ক্যামেরা। তো এখানে মেন যে সেন্সারটি সেটি পঞ্চাশ মেগাপিক্সেলের রাখা হয়েছে এবং সামনের দিকে তোমাদের এইট মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা দেওয়া হয়েছে, যেটি তোমাদের ভালো সেলফি তোলার জন্য কাজে দেবে। তো সমস্ত কিছুই বলা হয়ে গেল। এখন যে আমাদের মোবাইলটি মেন ডিভাইসটি, ডিভাইসটির মধ্যে কি কি দিচ্ছে, তো তোমরা যদি ডান সাইডে দেখো, আমি প্রথমেই বললাম এখানে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট রয়েছে ইনক্লুডিং পাওয়ার বাটন, এবং তার সঙ্গে সঙ্গে এখানে রয়েছে তোমাদের ভলিউম রকার, অর্থাৎ ভলিউম আপ এবং ভলিউম ডাউন যে বাটন, সেই বাটন রয়েছে। উপরের দিকে যদি দেখো, উপরের দিকে কিন্তু কোনো কিছুই নেই। এবং বাঁ সাইডে যদি তোমরা দেখো তাহলে এখানে একটি সিম ট্রে দেওয়া আছে। এবং নিচের দিকে যদি আমরা আসি, নিচের দিকে একটি কিন্তু এখানে three point five M M jack, তার সঙ্গে সঙ্গে প্রাইমারি মাইক্রোফোন, তার সঙ্গে সঙ্গে এখানে রয়েছে যে চার্জিং পোর্ট, চার্জিং পোর্ট এবং এইখানে রয়েছে স্পিকার গ্রিল। তো এই কয়েকটি জিনিস রয়েছে এই মোবাইলটির মধ্যে এবং এর যে লুক, সেই লুক কিন্তু তোমাদের অবশ্যই পছন্দ হবে। তো এখন সমস্ত কিছু তথ্যই জানা হলো এই মোবাইলটি সম্পর্কে। এখন আমরা মোবাইলটিকে একবার অন করব এবং দেখব এর যে ক্যামেরা, এর ক্যামেরা কেমন কাজ করছে। তার সঙ্গে সঙ্গে নাইনটি হার্টজ বলা হচ্ছে, সেই নাইনটি হার্টজ তোমরা পাচ্ছ কিনা, বা সেই নাইনটি হার্টজ শুধু কথাই বলা হচ্ছে নাকি কাজেও নাইনটি হার্টজ আমরা পাচ্ছি। এই যে ডিসপ্লে, ডিসপ্লের মধ্যে সেটি আমরা একবার ট্রাই করার চেষ্টা করব। তো চলো সবার প্রথমে আমরা মোবাইলটিকে বুট করে নেবো বা ওপেন করে নেবো বা অন করে নেবো, তারপরে তোমাদেরকে ক্যামেরা টেস্ট দেখাবো এবং এর যে পার্সোনাল ক্যামেরা টেস্ট সেটি আমরা নতুন ভিডিওতে নিয়ে আসবো, সেই ভিডিওটি তোমরা দেখে নেবে। তো এইখানে আমরা তোমাদের একটি শর্ট ক্যামেরা টেস্ট দেখানোর চেষ্টা করব এখন। তো সবার প্রথমে আমরা মোবাইলটিকে অন করে নেব।
তো মোবাইলটি আমাদের অন হয়ে গেছে। এখন আমরা মোবাইলটির যে ক্যামেরা, সেই ক্যামেরা টেস্ট করব, যেমনটি তোমাদের বলেছিলাম। তাই আমাদের একটি শোপিস আমরা এখানে নিয়ে নিয়েছি এবং এর যে একটি ফটো, সেই ফটো আমরা ক্লিক করব। তো আমরা এখানে একটি আমাদের ঘরের ভেতরে একটি ফটো ক্লিক করেছি। তোমরা যদি ফটোটি দেখো, ফটোর কোয়ালিটি দেখো, পিকচারের টেক্সচার দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে, বা আমি পার্সোনালি বুঝতে পারছি যে পঞ্চাশ মেগাপিক্সেল বলা হচ্ছে এআই ক্যামেরা, এবং অবশ্যই পঞ্চাশ মেগাপিক্সেলের একটি এআই ক্যামেরা যেটি খুব ভালো কাজ করছে, খুব ভালো কিন্তু এখানে ফটো তোমাদের ক্লিক করে দিচ্ছে। তো এখন এর যে সেলফি ক্যামেরা, সেলফি ক্যামেরাটি আমরা একবার টেস্ট করার চেষ্টা করব। তো এখানে আমরা সেলফি ক্যামেরাটি একবার টেস্ট করব। তো আমরা এখানে সেলফি ক্যামেরাটি টেস্ট করলাম, তোমরা দেখতে পাচ্ছ সেলফি ক্যামেরা কিন্তু অন্য যে মোবাইলগুলো রয়েছে তার থেকে আমি পার্সোনালি মনে করছি যে অনেক বেটার ক্যামেরা দেওয়া হয়েছে আট মেগাপিক্সেল হিসেবে। যদি আমি ফটোটিকে জুমও করি, তোমরা দেখতে পাচ্ছ কোথাও কিন্তু কোনো রকমের কোনো পিকচারের মধ্যে কোনো রকমের কোনো সমস্যা দেখা দিচ্ছে না। জুম করার পরেও আমি কিন্তু ফুল জুম করে দিয়েছি, তারপরেও কিন্তু কোনো রকমের কোনো সমস্যা দেখা দিচ্ছে না। তো এইট মেগাপিক্সেলের একটি সেন্সার এত ভালো ছবি তুলতে পারে, সেটি আমার এই মোবাইলটি দেখেই কিন্তু ধারণা হয়ে গেল যে খুব ভালো কিন্তু ছবি ক্যাপচার করছে মোবাইলটি। এবং এর যে ওভারঅল পারফরমেন্স, সেই বিষয়টি নিয়ে আমরা আর একটি ভিডিও বানিয়ে দেবো, সেই ভিডিওটি অবশ্যই তোমাদের দেখতে হবে। তো মোবাইলটির যে ক্যামেরা টেস্ট, অর্থাৎ ফ্রন্ট ক্যামেরা টেস্ট, তার সঙ্গে সঙ্গে ব্যাক ক্যামেরা বা রেয়ার ক্যামেরা টেস্ট তোমরা প্রত্যেকটি দেখলে, এবং অবশ্যই খুব ভালো ছবি ক্যাপচার করছে। নয় থেকে দশ হাজার টাকা দামের একটি মোবাইল এবং তার সঙ্গে সঙ্গে একটি ফাইভ জি মোবাইলে এত সুন্দর ক্যামেরা কোয়ালিটি দেওয়া হয়, সেটি অবশ্যই কিন্তু ভাবতে হবে আমাদেরকে, প্রত্যেকেই ভাবতে হবে যে এত সুন্দর ক্যামেরা কোয়ালিটি দেওয়া হয়েছে। আমি নিজেও দেখলাম, পার্সোনালি একটি ফটো ক্লিক করে দেখলাম, খুব ভালো কোয়ালিটি কিন্তু দিয়েছে itel. এবং মোবাইলটির মধ্যে যে চিপসেট দেওয়া আছে, সেই চিপসেটের কারণে কিন্তু মোবাইলটি আরও ফাস্ট হয়ে যাবে। এবং আমরা যখন মোবাইলটিকে স্টার্ট করলাম বা মোবাইলটিকে আমরা বুট করলাম, তখনই আমরা দেখতে পেলাম যে অন্য মোবাইলগুলির থেকে, যেমন আমরা কিছুদিন আগে Redmi thirteen C five G মোবাইলটিকে unbox করেছিলাম, সেই মোবাইলের থেকে কিন্তু খুব তাড়াতাড়ি বুট হয়ে গেল। এবং তার থেকে যে পিকচার কোয়ালিটি বা ফটোর কোয়ালিটি, সেই কোয়ালিটিও কিন্তু খুব ভালো এইখানে দিচ্ছে এই মোবাইলটি। তাই অবশ্যই তোমরা যদি একটি ফাইভ জি মোবাইল পারচেস করতে চাও এবং যদি made in India mobile purchase করতে চাও, তাহলে আমি অবশ্যই রিকমেন্ড করবো তোমরা এই মোবাইলটিকে পারচেস করতে পারো। তবে নতুন কোম্পানি বা নতুন কোম্পানি নয়, অনেক আগের কোম্পানি, এরা কিন্তু কামব্যাক করছে, সেই কারণে হয়তো মোবাইলগুলি খুব ভালো বানিয়েছে। তোমরা যদি চাও যে নয় থেকে দশ হাজার আমরা ইনভেস্ট করি একটি মোবাইলের মধ্যে, তাহলে itel এর মতো একটি কোম্পানির মধ্যে, তাহলে অবশ্যই তোমরা এই মোবাইলটিকে পারচেস করতে পারো। আমি পার্সোনালি তোমাদের বলবো, যদি তোমাদের ক্যামেরার জন্য তোমরা মোবাইলটি কিনতে চাও, সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই পারচেস করতে পারো। খুব ভালো কোয়ালিটি কিন্তু দিচ্ছে নাইট লাইটের মধ্যেও, এবং ডে নাইটে কীরকম কোয়ালিটি দেবে সেটা তোমরা প্রত্যেকেই জানো, যখন যে মোবাইল নাইটের মধ্যে খুব ভালো কোয়ালিটি দেয়, সেই মোবাইল ডে লাইটের মধ্যে কিন্তু আরও বেটার কোয়ালিটি আমাদের প্রোভাইড করবে। তাই অবশ্যই যদি তোমরা ক্যামেরার জন্য কিনে থাকো তোমরা নিতে পারো, ফাইভ জি সেটের জন্য কিনে থাকো নিতে পারো, বিগ ব্যাটারি দেওয়া আছে নিতে পারো। তবে চার্জারের ক্ষেত্রে আঠারো ওয়াটের চার্জার দেওয়া হয়েছে, এখানে একটু কম্প্রোমাইজ করতে হবে। এবং এর যে ফোন মেমোরি সেটি তোমাদের সিক্সটি ফোর জিবি দেওয়া রয়েছে, সেখানে একটু কম্প্রোমাইজ করতে হবে, তাহলেই হয়ে যাবে। কিন্তু এই মোবাইলটি কিন্তু যে প্রাইস রেঞ্জে আসছে সেই প্রাইস রেঞ্জে আমি মনে করি একটি বেটার মোবাইল itel লঞ্চ করেছে। এই মোবাইলটি অবশ্যই তোমরা পারচেস করতে পারো। তো আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। যদি কাজে লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে এবং এইরকম ভিডিওগুলি দেখার জন্য আমাদের channel tech B one M এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ।